রাজধানীতে কাজে যোগ দিয়েছেন কিছু কিছু পুলিশ কর্মকর্তা ও সদস্য। তাদের নিয়ে রাজধানী ২৯টি থানায় এরই মধ্যে দৈনন্দিন কার্যক্রম শুরু করেছে ডিএমপি। আর ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করা শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়েছে নৌবাহিনী, বিমান বাহিনী, ফায়ার সার্ভিস ও বিএনসিসির সদস্যরা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
সাম্প্রতিক সহিংসতার পর রাজধানীতে ভেঙে পড়েছে পুলিশের কার্যক্রম। এই পরিস্থিতিতে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে শিক্ষার্থীরা।
লাগতেছে হালকা হালকা, তবু ভালো লাগতেছে, মানুষের সেবা করতেছি।
এখন তো দেশটাকে মেরামত করার সময়, আমরা যেহেতু দেশটাকে মেরামত করতেছি, তার সাথে সাথে তো এই ট্রাফিকের এটাও আমাদের কন্ট্রোল করতে হবে, যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখনও পুরোপুরি নামে নাই।
তাদের সঙ্গে যোগ দিয়েছেন বিভিন্ন বাহিনীর কর্মকর্তা ও কর্মচারীরা।
আমরা সার্বিক সহযোগিতা করতেছি তাদের এবং ওরাও আমাদের সহযোগিতা করতেছে। সবচেয়ে বেশি ভালো লাগতেছে ছোট ছোট বাচ্চারা, ওরা এত কিছু জানে এবং আমাদের মানে প্রয়োজন খুব তাদের কাছে কমই মনে হচ্ছে, ওরাই সব কিছু পারতেছে।
পুলিশবিহীন নগরীর বিভিন্ন আবাসিক এলাকায় রাতভর ডাকাতের আতঙ্ক, সারারাত জেগে লাঠিসোঁটা নিয়ে এলাকাবাসীর পাহারার মধ্যে শুক্রবার সকাল থেকে রাজধানীর কিছু থানায় দৈনন্দিন কার্যক্রম শুরু হয়।
এখনও সব লোকজন আসে নাই, আমাদের অনেককে খবর দিয়েছি। প্রায় এখানে আমাদের 30-40 জন পুলিশ অফিসার সহ ফোর্সরা এসেছে, আরও লোকজন আসছেন অন the way, কোথাও কোনো সমস্যা নাই। এখন সেই ভীতির জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি আমি মনে করি।
কার্যক্রম শুরু হওয়া থানাগুলোতে সার্বিক নিরাপত্তার কাজ করছে সেনাবাহিনী ও ব্যাটালিয়ন আনসার।
সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পুলিশকে নতুন করে রিফর্ম করে তাদের কার্যক্রম অল্প সময়ের মধ্যে শুরু করার জন্য তারা সকলেই আমাদের সাথে পুলিশ ভাইদেরকে সবাই সাহায্য সহযোগিতা করবে, এভাবে আমাদেরকে সবাই আশ্বস্ত করেছে।
শিগগিরই রাজধানীতে পুলিশের স্বাভাবিক কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।